মোস্ট welcome. আবারও চলে আসলো আরও একজন প্রবাসী ভাই আমাদের এই মেসেজ সেন্টারে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে যেখানে আছেন সবাইকে মোস্ট welcome আমাদের মেসেজ সেন্টার থেকে। আমি SM sweet ইসলাম নিপু দূরান্ত থেকে গত ৫ ঘন্টা পথ অতিক্রম করে প্রবাসী ভাই আমাদের বাসাতে এসেছে। কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আর ভালো লাগা থেকে কিন্তু প্রতিটা মানুষের ভালোবাসা তৈরি হয়। আপনারাও চাইলে আপনারা আসতে পারেন। যে কোনো প্রবাসী ভাই যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল প্রকারের ভালোবাসা এবং মানসিক শান্তি। আমি SM sweet ইসলাম নিপু আমার পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসলে প্রবাসী মেসেজ সেন্টার এখানে এই গন্তব্যে আসতে আমার অনেক সময় লাগছে বা অনেক পরিশ্রম করতে হয়েছে, কিন্তু সেই পরিশ্রমের সফলতা আপনারাই আমার পাশে থাকবেন। এবং আপনারা অনেক জায়গায় অনেকে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন, ভালোবাসা পাইতেছেন না। তো আমি তাদের সকলকে উদ্দেশ্য করে বলবো, আপনারা চাইলে আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন বা ভালোবাসা নিতে পারেন, কারণ এই ভালোবাসার জন্য অত দূরে দূরে আপনাদের যেতে হবে না। তো অবশ্যই অনেক দূর থেকে দীর্ঘ ৫ ঘন্টা পথ অতিক্রম করে আমার এক প্রবাসী ভাই আমাদের বাসাতে এসেছে। তার সাথে আমরা কথা বলবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আপনারা সবাই জানেন আমি একজন কাগজের ফুল, আমি কন্টেন্ট তৈরি করি। তো আমাদের কন্টেন্টগুলো হচ্ছে মেসেজ নিয়ে। আর আমি আসলে মানুষের পাশে সুখী দুঃখী থাকি কিনা সেটা ওই প্রবাসী ভাইকে বলবেন। আসলে মানুষ যে এতটা ভালো হয় সেটা আমার কল্পনার বাহিরে ছিল।
হুম,
আর এই ভাইয়াটা আসার পরে আমি হ্যাঁ এরকম এরকম ভালো লাগে। তো এতটা ভালো লাগতেছে যেটা আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। আমার খুবই খুবই ভালো লাগতেছে। আর এনাকে পেয়ে যে আমি এতটা, আমার জীবনটা এতটা ধন্য হবে সেটা আমি কল্পনার বাহিরে ছিল। তো আশা করি এই ভাইয়ের মুখ থেকেও শুনবেন যে দীর্ঘ ৫ ঘন্টা পথ অতিক্রম করে আমাদের মেসেজ সেন্টারে আসছে এবং আমার নাম্বারটা কিভাবে পেয়েছে অবশ্যই সবকিছু ওনার কাছে আমি জিজ্ঞেস করব। আর আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। আর কি বলবো, মামাতো ভাই যখন ফুফাতো বোনের কাছে বডি মেসেজ করতে এসে ঘরে কট খায়, সেই ভিডিওটি আসলে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। আমাদের ধামাল এবং টাইটেলে থাকবে, এটাই দাও। তো আসলে আমি সকলকে বলবো সবাই আসবেন, আমাদের সাথে থাকবেন। তো আসলে আমি ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবো, আর ভাইয়াও কথা বলবে যে আসলে এত দূর থেকে আসার পরে তার অনুভূতি কতটুকু।
হুম।
তো আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি।
কতটা হ্যাপি?
অনেক হ্যাপি।
দেশের বাড়ি মনে হচ্ছে যশোর আপনার?
হ্যাঁ, দেশের বাড়ি যশোর।
যাক ভালো। তো কি খবর আপনার সব মিলিয়ে,
সব মিলায় খুব ভালো।
কতটা হ্যাপি?
হ্যাঁ, অনেক হ্যাপি।
তাই
হ্যাঁ, অনেক হ্যাপি। হুম।
তো আসলে আপুর বাসাতে যে দীর্ঘ ৫ ঘন্টা পথ অতিক্রম করে আসছেন, সেক্ষেত্রে আপনি কতটুকু আসলে হ্যাপি আপুর কাছে আসার পরে?
আপুর কাছে আসার পরে আমি অনেক হ্যাপি।
তাই
আমি দীর্ঘ ৫ ঘন্টা পথ অতিক্রম করে আসছি, আপুর কাছে আসছি, আমি অনেক হ্যাপি।
তাই আপু ভালো না খারাপ?
হুম। আপু অনেক ভালো।
আপু যেটা বলছে সেটা কি ঠিক আছে
হ্যাঁ, আর তার চাইতেও বেশি ভালো।
মন থেকে, নাকি নাকি আমি শিখিয়ে দিছি না ভয়তে বলতেছেন?
হ্যাঁ, মন থেকে বলছি। না, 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 না।
তাই তাই মন থেকে হ্যাপি।
মন থেকে বলতেছি। মন থেকে হ্যাপি।
দোয়া করবেন আমার জন্য মন থেকে ভাইয়া।
অবশ্যই, অবশ্যই।
আসলে আপনার প্রতি আমার এত ভালোবাসা লেগে গেছে কেন?
এটা আপনি ভালো জানেন।
সত্য কথার কিন্তু একটা দাম থাকে, তাই না?
অবশ্যই সত্য কথা সবসময় দাম।
আমি হ্যাপি না আপনি হ্যাপি?
আমি হ্যাপি।
আমি তার চেয়ে বেশি হ্যাপি, কারণ এমন একটা মনের মানুষ আজকে দীর্ঘ ৫ ঘন্টা পর অতিক্রম করে আসছে, তো খুবই ভালো লাগছে। তো ভাইয়া, আমার নাম্বারটা কিভাবে পেলেন আপনি?
আমি আপনার ইউটিউব চ্যানেলে ঢুকছি, ঢুকার পরে ইউটিউবে দেখছি আপনার ভিডিও দেখে আপনার শেয়ার অপশনে যায়া আপনার নাম্বার আমি পাইছি, ওই নাম্বারে যোগাযোগ করছি আপনার সাথে।
হ্যাঁ। হ্যাঁ। তাই তো এখন কি আপুরে আসে পাইছেন ঠিকঠাক মতো?
জি। হ্যাঁ, সবকিছু ঠিকঠাক পাইছি।
খোঁজ খবর পাইছেন?
হ্যাঁ, খোঁজ খবর পাইছি, সবকিছু ভালো।
যাক, ধন্যবাদ। নাকি তো আসলে আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন, দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের।
হুম, হুম।
আর ভালোবাসার অপর নামই হচ্ছে আমি। আর আমাকে যারা ভালোবাসবেন আপনারা পরিপূর্ণভাবে ভালোবাসা পাবেন অবশ্যই। আজকে মামাতো ভাই ফুফুতো ভাইয়ের বডিটা কিভাবে টিপে দিয়েছে দেখেন। এখন থেকে আমি আর বডি মেসেজ করবো না, তারাই আমাকে করবে, নাকি ভাইয়া?
<laughs>
ধন্যবাদ।